This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। Trinamool Congress এর সাংগঠনিক রদবদল, সেই গত বছর দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন Trinamool Congress এর সাংগঠনিক রদবদল আসন্ন। ভোটের রেজাল্টের ভিত্তিতে যেই এলাকায় ভালো রেজাল্ট হয়েছে সেই এলাকার নেতা নেত্রীরা পুরস্কৃত হবেন, যেই এলাকায় রেজাল্ট খারাপ হয়েছে সেই এলাকায় পরিবর্তন অবশ্যম্ভাবী। এই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন। তারপরে বহুদিন গেছে, পুজো এসছে, নতুন বছর এসছে, বাংলার নতুন বছর এসছে, আরো একটা একুশে জুলাই চলে গেল, কিন্তু সেই অর্থে Trinamool Congress এর সাংগঠনিক রদবদল বাস্তবের মাটিতে দেখা যাচ্ছিল না। কিন্তু ঘটনাচক্রে আগামী আগস্ট মাস, অর্থাৎ এই যে আগস্ট মাস আজ থেকে শুরু হলো, আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে Trinamool Congress এর টাউন ব্লক স্তরে সমস্ত সাংগঠনিক রদবদল হতে চলেছে। Trinamool Congress সূত্রে এরকমই খবর পাওয়া যাচ্ছে। ঘটনাচক্রে ইতিমধ্যে আপনারা সংবাদ মাধ্যমে জেনে গেছেন বা দেখে নিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী আটই আগস্ট একটি ভার্চুয়াল বৈঠক করবেন। সেখানে Trinamool Congress এর একদম টাউন স্তর থেকে শুরু করে রাজ্য কমিটি পর্যন্ত বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত থাকবেন। প্রায় চার হাজার নেতা নেত্রীর উপস্থিতিতে সেই ভার্চুয়াল বৈঠক হবে। এই ভার্চুয়াল বৈঠকে SIR অর্থাৎ নির্বাচন কমিশন যে নতুন একটি পরিকল্পনা নিয়ে এসছে, ভোটার তালিকা, তথাকথিত ভোটার তালিকা সংশোধন করবার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ক্ষেত্রে একটিও ভ্যালিড ভোটার যাতে বাদ না যায়, যাতে কোনো মানুষের নাম বাদ না যায়, সেই নিয়ে যেমন নির্দেশ থাকবে, নির্দেশ থাকবে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে কি ন্যারেটিভ নিয়ে মানুষের কাছে পৌঁছতে হবে, বুথ স্তরে, পাড়ায় পাড়ায়, চায়ের দোকান থেকে শুরু করে রাস্তার অলিগলি, মাঠ ঘাটে, আড্ডায় কিভাবে মানুষের কাছে Trinamool Congress এর বক্তব্য, Trinamool Congress এর চলার পথ পৌঁছে দেওয়া হবে। ঠিক এইরকম জায়গায় দাঁড়িয়েই শোনা যাচ্ছে Trinamool Congress সূত্রের খবর, জেলা কমিটির নেতারা যেরকম থাকবে, রাজ্য কমিটির নেতারা যেরকম থাকবে, থাকবে পৌরসভার চেয়ারম্যানরা, পঞ্চায়েত সমিতির সভাপতিরা, পঞ্চায়েত প্রধানরা, জেলা পরিষদের সদস্যরা, মন্ত্রীরা, বিধায়করা, সাংসদরা, রাজ্যসভার সাংসদরা, একই রকম ভাবে সেখানে থাকতে চলেছে বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিরা। যদিও সেখানে Trinamool Congress এর শিক্ষক সংগঠন অর্থাৎ অধ্যাপক সংগঠন, প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক শিক্ষক বা প্যারাটিচার সংগঠনের কেউ ডাক পাননি।
যাই হোক, সেটা পরের কথা, কিন্তু যাদের নিয়ে অর্থাৎ মহিলা, ছাত্র, যুব, মাদার সমস্ত স্তরের সাংগঠনিক জেলা এবং রাজ্য স্তরের যারা সভাপতি রয়েছে তারা তো যেমন ডাক পাবে, একই সঙ্গে টাউন এবং ব্লক স্তরের নেতারাও ডাক পেতে চলেছে। কিন্তু ঘটনাচক্রে টাউন এবং ব্লক স্তরের নেতারা যে ডাক পাবেন, টাউন এবং ব্লক স্তরে তো সাংগঠনিক রদবদল এখনো হয়নি। আর এখানেই সেই প্রশ্ন ঘোরাফেরা করছে যে তাহলে কি আটই আগস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের আগেই Trinamool Congress এর সম্পূর্ণ সাংগঠনিক রদবদল হতে চলেছে? এই যখন আলোচনা চলছে বা এই নিয়ে যখন জল্পনা চলছে, ঠিক তখনই BJP সাংগঠনিক রদবদল নিয়ে দিল্লিতে, শুধু বঙ্গ BJP র সাংগঠনিক রদবদল নিয়ে দিল্লিতে চার দিনের ম্যারাথন বৈঠক হবে। সেখানে উপস্থিত থাকবে BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পান্ডেরা, উপস্থিত থাকবে নবনির্বাচিত রাজ্য সভাপতি Samik Bhattacharya রা। তারা আগামী ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে Samik Bhattacharya নিজের টিম সাজাতে চাইছে। সেই Samik Bhattacharya যে টিম সাজাচ্ছে সেই টিম কি হতে চলেছে সে বিষয়েও একটি স্পষ্ট ধারণা BJP সূত্র থেকে পাওয়া গেছে। তারা মোটামুটিভাবে এক ব্যক্তি এক পদ নীতিতে হাঁটছে। যারা বিধায়ক বা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে বাড়তি কোনো সাংগঠনিক দায়িত্ব দেয়া হচ্ছে না। তার কারণ BJP চাইছে যারা বিধায়ক রয়েছে বা যারা সাংসদ রয়েছে তারা নিজ নিজ সংসদীয় এলাকায় বা বিধায়ক এলাকায় যান, মানুষের সঙ্গে সময় কাটান, মানুষকে সময় দিন, বরং নতুন মুখ খুঁজে তাদের ওপর দায়িত্ব দিতে চাইছে। আর এখানেই বেশ প্যাচে পড়ে গেছে BJP. তার কারণ BJP কাকে সাংগঠনিক দায়িত্ব দেবে সে নিয়ে BJP বিরল দুশ্চিন্তায়। সাংগঠনিক দায়িত্ব পালন করবে এরকম লোক BJP তে খুঁজে পাওয়া খুব দুষ্কর। আবার আরএসএস থেকে BJP র কাছে সতর্কবাণী এসছে, বেনজল ঢুকেছে BJP তে, বেনজল না তাড়ালে ছাব্বিশে মুখ থুবড়ে পড়তে হবে। তাই এই বেনজল, তথাকথিত বেনজল, যে বেনজল নিয়ে দিলীপ ঘোষ সরব হয়েছিলেন, অর্থাৎ হঠাৎ BJP বা তৎকাল BJP, সেই তৎকাল BJP দের কে আদৌ কি BJP সাংগঠনিক দায়িত্ব বাংলায় দেবে সে নিয়ে BJP র মধ্যেও দোলাচল। উল্টো দিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রয়েছে নব্য BJP র লবি, তারাও আশা করে বসে আছে যে Samik Bhattacharya যখন নতুন সংগঠন সাজাবে বা নতুন কমিটি করবে, জেলা কমিটি রাজ্য কমিটি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তো দায়িত্ব পাবে। তাই ধরি মাছ নাছুই পানি অবস্থায় এখন Samik Bhattacharya আর BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। এই নিয়ে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে চার দিনের ম্যারাথন বৈঠক করবে। কিন্তু তৃণমূল সূত্রের খবর যে Trinamool Congress এর সাংগঠনিক রদবদল এক প্রকার তৈরি হয়েই আছে, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী সাতই আগস্টের মধ্যে টাউন এবং ব্লক স্তরে মাদার, যুব থেকে শুরু করে ছাত্র পরিষদ, মহিলা সমস্ত স্তরের যারা সভাপতির দায়িত্ব পাবে, জেলা কমিটিতে যারা থাকবে তাদের নাম ঘোষণা হয়ে যাবে। যদি তা না হয় আটই আগস্ট ভার্চুয়াল বৈঠকেই বুঝিয়ে দেয়া হবে কার কার কি কি দায়িত্ব রয়েছে। ইতিমধ্যেই জেলা কমিটি নিয়ে রিপোর্ট জমা পড়েছে, সেই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার সুব্রত বক্সির সঙ্গে বৈঠক করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটাও উঠে এসেছে, এক ব্যক্তি এক পদ, তার কারণ এক ব্যক্তি এক পদ নীতিতে হেঁটে এসআইআর কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন ভবিষ্যতের জন্য Trinamool Congress এর নেতৃত্বকে তুলে ধরার। BJP যেখানে নেতৃত্ব খুঁজে পেতে প্রায় ব্যর্থ হচ্ছে, সেখানে Trinamool Congress এর একটা একটা পদের জন্য একাধিক নেতৃত্ব তৈরি রয়েছে। বরং তৃণমূলের কাছে কে দায়িত্ব নিয়ে কাজ চালাবে সেটা খুঁজে পাওয়া দুষ্কর নয়, বরং কাকে দায়িত্ব দেয়া হবে সেইটা খুঁজতেই বেশি বেগ পেতে হচ্ছে। তার কারণ একাধিক যোগ্য ব্যক্তি একটি পদের জন্য। তাই Trinamool Congress এক ব্যক্তি এক পদের নীতিতে হাঁটছে এবং এই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় আটই আগস্ট ভার্চুয়াল বৈঠক থেকে ঘোষণা করে দিতে চলেছেন। এই এই খবর Trinamool Congress এর আভ্যন্তরীণ সূত্র থেকেই পাওয়া যাচ্ছে। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি খবর অনুযায়ী চার হাজার নেতাকে নিয়ে আটই আগস্ট বৈঠক অভিষেক, এসআইআর নিয়ে সাংগঠনিক নির্দেশ, চর্চায় আছে বুথ স্তরের দলীয় কর্মসূচিও। এসআইআর এবং নতুন ভোটার তালিকা তৈরির বিষয় যখন নির্বাচন কমিশন মহড়া শুরু করেছে, তখন তৃণমূল সাংগঠনিক প্রস্তুতিকে অন্য মাত্রায় নিয়ে যেতে চাইছে। অর্থাৎ নির্বাচন কমিশন যেভাবে এসআইআর নিয়ে উঠে পড়ে লেগেছে, অনেকেই বলছেন BJP পক্ষান্তরে নির্বাচন কমিশনকে সামনে লেলিয়ে দিয়ে NRC করতে চাইছে। Trinamool Congress ও কিন্তু সেই সময় হাতে হাত রেখে ঘরে বসে নেই। Trinamool Congress ও ঠিক এই মুহূর্তে নিজেদের সাংগঠনিক রদবদলের মাধ্যমে সম্পূর্ণভাবে গোটা বাংলা জুড়ে নিজেদের সংগঠনকে আরো মজবুত করে বুথে বুথে পাড়ায় পাড়ায় পৌঁছে দিতে চাইছে নিজেদের বার্তা। অভিষেক বন্দ্যোপাধ্যায় আটই আগস্ট চার হাজারের বেশি নেতাকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করতে চলেছে। ভার্চুয়াল বৈঠকে যুক্ত হবেন চার হাজারের বেশি নেতা। সংখ্যাটা কিন্তু নিতান্তই কম নয়। অন্যান্য দল যেখানে রাজ্য কমিটির মাত্র একশো দেড়শো নেতা খুঁজতেই রীতিমতো হাবুডুবু খায়, সেখানে Trinamool Congress অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চার হাজার নেতাকে নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসতে চলেছে আটই আগস্ট। এই খবরে বলছে, তৃণমূল সূত্রে জানা গেছে দলের সমস্ত জেলা সভাপতি, সাংসদ, বিধায়ক, পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র, চেয়ারম্যান, পুরসভাগুলির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের সমস্ত সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতিদের ওই বৈঠকে যোগ দিতে বলা হয়েছে। পাশাপাশি দলের শাখা সংগঠনগুলোর সভাপতি, মূল দলের রাজ্য কমিটির সকল সদস্য, কলকাতা পুরসভার সমস্ত কাউন্সিলরদের থাকতে বলা হয়েছে। বীরভূম এবং উত্তর কলকাতার ক্ষেত্রে কোর কমিটির সমস্ত সদস্যকে ডাকা হয়েছে। ক্যামাক স্ট্রিটের হিসাব চার হাজারের বেশি নেতা যোগ দেবেন আটই আগস্টের ওই ভার্চুয়াল বৈঠকে। অর্থাৎ এমন কোন স্তরের কোন নেতা বাদ নেই যারা সেই বৈঠকে যোগ দেবেন না। Trinamool Congress এর পক্ষ থেকে ক্যামাক স্ট্রিটের যা হিসাব, চার হাজারের বেশি নেতার কাছে সরাসরি লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক সেই বৈঠকে যোগ দেবেন। আর এই জায়গাতে শুধুমাত্র যে সমস্ত নাম বলা হলো তারা তো থাকবেই, তার সঙ্গে যুক্ত হতে চলেছে টাউন এবং ব্লক স্তরের নেতৃত্বরা। এবং মনে করা হচ্ছে টাউন এবং ব্লক স্তরে যারা যারা লিঙ্ক পাবেন তারাই আগামী দিনে টাউন এবং ব্লক স্তরের সভাপতি হিসাবে দায়িত্ব পেতে চলেছেন। তাই Trinamool Congress এর রদবদল, সাংগঠনিক রদবদল নিয়ে যে জল্পনা চলছিল দীর্ঘদিন ধরে, সেই জল্পনায় অবসান ঘটতে চলেছে আগামী আটই আগস্টের মধ্যে। বলাই বাহুল্য, এই বৈঠকের পরেই Trinamool Congress এর বুথে বুথে রীতিমতো যে ঝাঁপিয়ে পড়বে Trinamool Congress কর্মীরা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে মাথায় রেখে, তা বলার অপেক্ষা রাখে না। তাই সকলের নজর আটই আগস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দেয়। Abhishek Banerjee ময়দানে নেমে গেছেন, আর মাত্র আট মাস বাকি বাংলার নির্বাচনের। সমস্ত কিছু ঠিক থাকলে আগামী আট মাসের মধ্যেই বাংলায় হতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। এবং সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে Trinamool Congress যে মোটামুটিভাবে প্রায় একশো সিটের লিড নিয়ে নামতে চলেছে, তা BJP প্রধান বিরোধী দল হিসাবে বিলক্ষণ জানে। তাই Trinamool Congress চাইছে যে যেন তেন প্রকারেণ মানুষের কাছে পৌঁছে গিয়ে দুশো সতেরো থেকে নিজেদের আসন সংখ্যা আড়াইশোতে নিয়ে যেতে, আর সেই লক্ষ্যেই আটই আগস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সক্রিয় হয়ে এই ভার্চুয়াল বৈঠকের মাধ্যমেই কি Trinamool Congress এর দু হাজার ছাব্বিশের ভোটের ঢাকে কাঠি পড়ে যাবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।